আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, My Medilife চ্যানেলে আপনাকে স্বাগতম। স্ক্রিনে একটি প্রোডাক্ট দেখতে পাচ্ছেন, প্রোডাক্টের নাম হচ্ছে Napa। এটি প্যারাসিটামল গ্রুপের একটি মেডিসিন। বাংলাদেশে বেক্সিমকো ফার্মাসিউটিক্যালস নামক একটি কোম্পানি অত্যন্ত বিশ্বস্ততার সাথে এই প্রোডাক্টটি দীর্ঘদিন ধরে বাজারজাতকরণ করে আসছে। আমরা সাধারণত জানি যে আমাদের জ্বর, সর্দি বা হালকা ব্যথা হলেই আমরা সাধারণত Napa সেবন করে থাকি ডক্টরদের পরামর্শ নিয়ে। তো অতিরিক্ত Napa খাওয়া বা Napa খেলে কী ধরনের আমাদের শরীরে একটা ইম্প্যাক্ট পড়ে বা আমাদের যে সাইড ইফেক্টগুলো হয় তার মধ্যে দুটো অন্যতম। সেটা হচ্ছে আমাদের মস্তিষ্কের উপরে একটা নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে এবং আমাদের লিভারের ঝুঁকি কমায়। লিভারের যে রোগগুলো হয় এই রোগগুলোর ঝুঁকি আমাদের বেড়ে যায়। তো আমরা আলোচনা করব এইরকম বিশ্বস্ত দুটো গবেষণা আপনাদেরকে জানাতে চাই। এটা হচ্ছে ওহিও স্টেট ইউনিভার্সিটি ইউএসএ দুই হাজার বাইশ সালে তারা একটি গবেষণা একটা ফল প্রকাশ করে। সেটি হচ্ছে যে প্যারাসিটামল শুধুমাত্র ব্যথা কমায় না, বরং এটি মানসিক অনুভূতির একটা প্রতিক্রিয়া কমিয়ে দেয় আমাদের। যা প্যারাসিটামল যারা সেবন করছেন তারা আনন্দ বা দুঃখ এ দুটিরই প্রতিক্রিয়ায় খুব কম অনুভব করছেন। এই একটু সাইড ইফেক্ট শো হয়, যেটাকে মেডিকেলের ভাষায় মেডিকেল টার্মে বলা হয় ইমোশনাল ব্লান্টিং ইফেক্ট। বাংলাদেশের প্রাসঙ্গিকতা, আমাদের দেশে Napa যেহেতু আমরা খুব সহজলভ্য, অনেকেই সর্দি, মাথা ব্যথা, জ্বর, এমনকি সামান্য অসুস্থতাতেও আমরা এটা সেবন করে থাকি। তাই দীর্ঘমেয়াদে এটি আমাদের মানসিক প্রতিক্রিয়ার উপর একটা ব্যাপক পরিবর্তন আনে, যা আমাদের অনেকেরই অজানা। আরেকটা গবেষণা দেখা গেছে যে এটা পুরোপুরি লিভারের ঝুঁকি। এটার নাম হচ্ছে ল্যান্সেট জার্নাল দুই হাজার একুশ। এটি গবেষণা দেখা গেছে যে দিনে চারবার পাঁচশো এমজি করে কেউ এর বেশি যদি Napa বা প্যারাসিটামল খেয়ে থাকে, একুইট লিভার ফেলার হওয়ার সম্ভাবনা অনেক বেশি বেড়ে যায়। বাংলাদেশে অনেক রোগী একসাথে জ্বর বা ঠান্ডার বা অন্য কোনো ওষুধ খাওয়ার সাথে সাথে এই ওষুধটিকে খেয়ে ফেলেন, যার ফলে ওভারডোজ হয়ে যেতে পারে। এর ওভারডোজ হলেই এই ক্ষতিগুলো আমাদের ক্ষেত্রে হয়ে থাকে। Napa এর গর্ভ অবস্থায় আসলে কি আমরা একটু এটা নিয়ে আলোচনা করব। এটা হচ্ছে নেচার রিভিউ, এটা হচ্ছে এন্ডোক্রাইনোলজি দুই হাজার একুশ। তার একটা গবেষণা দেখা গেছে যে গর্ভ অবস্থায় প্রথম বিশ সপ্তাহে প্যারাসিটামলের উচ্চ মাত্রা যা যদি কেউ কোনো মায়েরা গর্ভবতী অবস্থায় খেয়ে থাকে তাহলে তার শিশুদের যে হরমোনাল ডেভেলপমেন্ট এটার উপরে একটা দারুণ প্রভাব ফেলে।
বাংলাদেশে অনেক গর্ভবতী মহিলা স্বেচ্ছায় Napa সেবন করেন, যেটা একেবারেই ঝুঁকিপূর্ণ। সুতরাং Napa যদিও নিরাপদ একটি ওষুধ হলেও আপনি অতিরিক্ত সেবন এবং দীর্ঘমেয়াদে ব্যবহার বা গর্ভ অবস্থায় ব্যবহারের ক্ষেত্রে একটা অসচেতনতা বা এগুলো আপনাদের স্বাস্থ্য ঝুঁকিটাকে দারুণভাবে বাড়ায়। সুতরাং সঠিক ডোজ এবং চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা কখনোই Napa বা প্যারাসিটামল ওষুধ সেবন করব না। কারণ আপনি আপনার মতো করে আপনার নিকটস্থ ফার্মেসি বা কোনো জায়গায় গিয়ে আপনার জ্বর, সর্দি বা ব্যথা হয়েছে এটা বললেই তারা আমাদেরকে Napa দিয়ে দেয়। কিন্তু আসলে আদৌ কি আসলে এই সমস্ত সমস্যার জন্য Napa খাওয়া উচিত কি না, এটি অবশ্যই কোনো রেজিস্টার্ড চিকিৎসকের পরামর্শ নিয়েই এই Napa খাওয়া দরকার। তো এই গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার অবশ্যই আপনার আশেপাশে সবাইকে শেয়ার করবেন এবং My Medilife channel সবসময় এই ধরনের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের দিয়ে আসছে। তাই আমাদের কোনো তথ্য বা আমাদের কোনো ভিডিও আপনার ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব এবং শেয়ার করে সকলকে জানিয়ে দিন। আপনার স্বাস্থ্য, আপনার নিরাপদ স্বাস্থ্যের জন্য আপনি সবসময়ই সচেতন থাকুন এবং কোন ওষুধগুলো খাওয়া দরকার, কোনগুলো খাওয়া দরকার না, এগুলো অবশ্যই ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। ধন্যবাদ সবাইকে My Medilife চ্যানেলের সাথে থাকার।